প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আজ আবার একটি আমি উৎপাদক নিয়ে এসেছি। এই উৎপাদকটি খুবই গুরুত্বপূর্ণ এবং উৎপাদকটি কিভাবে বিশ্লেষণ করতে হবে তোমাদেরকে আমি দেখাই দেব। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর একটা কথা বলি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Neer Academy twenty five. এই একাডেমি এখানে গেলে, এই চ্যানেলে গেলে তোমরা অবশ্যই এখানে অনেক অঙ্ক দেখতে পাবে। আশা করি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করলে তোমরা এখানে এখানে অনেক ধরনের অঙ্ক এখানে পেয়ে যাবে। Class six seven eight nine ten পর্যন্ত তোমার অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে বন্ধুরা চলো আমরা এই উৎপাদকটি কিভাবে বিশ্লেষণ করা যায় তাই আমরা করি। প্রিয় বন্ধুরা, আমরা যে এখানে উৎপাদকটি দেখছি x square minus x minus n minus one n minus two, এই উৎপাদকটা আমরা অতি সহজে আমরা বিশ্লেষণ করতে পারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি উৎপাদক। তাহলে এখন আমরা দেখি প্রথমে আমরা কি করব, আমরা যে এই যে এন মাইনাস টুটা আছে, এন মাইনাস টুকে আমরা ভেঙে নেব। তাহলে এখানে x square minus x minus n minus one, আমরা এই টুটিকে ভেঙে নেব n minus one minus one, minus one minus one minus two আমরা ভেঙে নিলাম, শুধু মাইনাস টুটাকে আমরা ভেঙে নিলাম। এখন আমরা কি করব, এই n minus one n minus ওয়ানকে আমরা কি করব, ধরে নেব। তাহলে ধরি ধরি n minus one equal to আমরা কি ধরলাম, আমরা পি ধরে নিলাম, তাই না? তাহলে এখন দেখো আমরা এই প্রদত্ত রাশি মানে এই অঙ্কটা আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমরা লিখি অঙ্কটা কি x square minus x minus n minus one n minus one minus one, আমরা অঙ্কটা লিখলাম। এখন আসো আমরা এই যে এন মাইনাস ওয়ান যে আছে, এন মাইনাস ওয়ানটা আমরা কি করে মান আমরা বসাই দেবো, x square minus x minus n minus one কি ধরে নিচ্ছি আমরা পি, পি ইন্টু এখানে কি আছে এন মাইনাস ওয়ানের মান ধরে নিচ্ছি আমরা পি মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান। এখন আমরা কি করব, পি দিয়ে আমরা এটাকে কি করবো, গুণ করে দেবো। তাহলে x square minus x minus p, p গুণ করলে p square minus minus a plus p R P square, তাহলে পি আর ওয়ান গুণ করলে কি আসলো এখানে পি। এখন দেখো বন্ধুরা আমরা p square minus x square একদিকে আমরা করে নেব, তাহলে x square minus p square minus x plus কি আসলে পিটা আমরা নিয়ে নিলাম একদিকে। এখন আমরা দেখো এই অংশটুকু কিন্তু আমাদের সূত্রে পড়ে গেছে, অর্থাৎ a x a square minus b স্কোয়ারের সূত্রে পড়ে গেছে, অর্থাৎ a plus b into a a minus b. তাহলে আমরা এটা সূত্রে ফেলে দিই, তাহলে x plus p এক্স মাইনাস পি, আর এই অংশটুকু আমরা কি মাইনাস ওয়ান যদি আমরা কমন যদি নেই তাহলে এখানে এক্স মাইনাস আর প্লাস গুণ করে মাইনাস কি আসলে এখানে পি। এখন এক্স মাইনাস পি আর এক্স মাইনাস পি আমরা কি করবো, আমরা কমন নেব। তাহলে এক্স মাইনাস পি যদি আমরা কমন নেই তাহলে এখানে কি থাকলো আমাদের এক্স প্লাস পি, এখানে মাইনাস কি আসলো ওয়ান। এখন যে পি যে আমরা ধরে নিছি, পি যে আমরা ধরে নিছি, এই পির মানটা আমরা কি করবো, আমরা এখানে বসাই দেবো। তাহলে এক্স পির মান কি নিছি আবার N minus one minus N minus, আর এই মাইনাস যদি আমরা গুণ করি তাহলে কি আসলে প্লাস কি আসলে এখানে ওয়ান, এখানে এক্স, এখানে প্লাস পির মান কি নিচ্ছি আমরা N minus N minus one, আমরা N minus one minus one. এখন আমরা X minus N plus one আর এখানে X plus N minus one minus one minus কি আসলো টু। আমাদের এটা আমাদের অ্যান্সার। প্রিয় বন্ধুরা, আমরা অতি সহজে উৎপাদকটি বিশ্লেষণ করলাম, আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে পারো তাহলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে আজকে এই পর্যন্তই। আরেকটি কথা তোমাদের বলি যে আমার যে চ্যানেলটির কথা যে বললাম মনে আছে তো, Neer Academy twenty five এই চ্যানেলে যাবে, এই চ্যানেলগুলো এখানে অনেক অঙ্ক পাবে। আমি চ্যানেলটি নতুন খুলেছি, আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।